আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একদম সহজ উপায়ে বাড়িতে বসেই পুরনো ময়লা কালো জুতোগুলোকে একেবারে নতুনের মতো ধবধবে সাদা করা যায়। আমরা অনেকেই ভাবি জুতা পরিষ্কার করা ঝামেলার কাজ, কিন্তু আসলে একদম সহজ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আপনিও পারবেন ঘরে বসে আপনার জুতাকে চকচকে বানাতে। প্রিয় বন্ধুরা, দেখুন এই জুতাগুলো কতটা নোংরা আর কালো হয়ে গেছে। এমন জুতা পরতে গেলে কারো ভালো লাগবে না, আবার বাইরে গিয়েও আত্মবিশ্বাস কিন্তু কমে যায় এত ময়লা জুতা পরে। আবার কিন্তু অনেক সময় দেখা যায় আমরা জুতা পরিষ্কার করার পরেও বিশেষ করে সাদা যে জুতাগুলো আছে সেইগুলার ময়লা একদম যেতে চায় না বা কালো কালো ভাব থেকে যায়। তো সব কিছু সমাধান কিন্তু আজকের এই ভিডিওটির মধ্যেই রয়েছে।
তাই আজকে আমরা একদম সিম্পল কিছু জিনিস দিয়ে এই ময়লা পড়ে যাওয়া ঘরের জুতোগুলোকে নতুনের মতো চকচকে করে ফেলবো। ভিডিওটা শুরু করার আগে আমার প্রিয় বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা। ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। তবে হ্যাঁ, একটা অনুরোধ, আমি বন্ধু করেছি আপনিও করবেন, বা ভিডিওতে এত নাম্বার লাইক এমন ধরনের কোনো কমেন্ট করবেন না।
প্রিয় ভিউয়ার্স,
এতে আমারও অসুবিধা হয় আর আপনারও সমস্যা হতে পারে। তাই সুন্দর গঠনমূলক মতামত দিন, সেটাই আমার জন্য সবচেয়ে বড় উৎসাহ।
তো চলুন আর কথা না বাড়িয়ে এখন মেন ভিডিওতে যাওয়া যাক। আমি প্রথমে এখানে একটি বাটি নিয়ে নিলাম। এখন যে যে উপকরণগুলো প্রয়োজন এক এক করে সব দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম বেকিং সোডা। আর বেকিং সোডাটা কিন্তু চা চামচের দু চামচ পরিমাণ দিলেই হবে। এটা দিয়ে অনায়াসে দুই জোড়া জুতা পরিষ্কার করে নেওয়া যাবে। আর বেকিং সোডার পরে এখানে আমি ব্যবহার করছি টুথপেস্ট। টুথপেস্টও চা চামচের এক চামচ পরিমাণ দিলেই হবে।
আপনারা যে কোনো পেস্ট যে যেটা ব্যবহার করেন সেটা কিন্তু এখানে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর দিব সামান্য ডিটারজেন্ট পাউডার। আপনারা এটাও কাপড় কাচার কাজে যেই সাবানটা ব্যবহার করেন সেটা নিলেই চলবে। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ সামান্য একটু শ্যাম্পু, এটাও চা চামচ পরিমাণ এক চামচ দিলেই যথেষ্ট।
অথবা বন্ধুরা, আপনারা যদি চান তাহলে বাজার থেকে দুই টাকা দিয়ে একটি মিনি প্যাক শ্যাম্পু কিনে এনে সেটাও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। আর একটা শ্যাম্পু এই উপকরণের মধ্যে ব্যবহার করে কিন্তু অনায়াসে আপনি দুই জোড়া জুতা পরিষ্কার করতে পারবেন। আর এই উপকরণগুলো দিয়ে দেওয়ার পরে কিন্তু আমি দিলাম এখানে সামান্য পরিমাণ পানি। আমার মনে হয় এই চারটা জিনিস প্রায় সবার ঘরেই থাকে, এগুলো মিক্স করলেই জুতার সব দাগ মুছে যাবে ইনশাল্লাহ। ইতিমধ্যে আপনারা কিন্তু দেখতে পেলেন, প্রথমে আমি একটি বাটির মধ্যে বেকিং সোডা, টুথপেস্ট, শ্যাম্পু আর ডিটারজেন্ট একসাথে মিক্সড করে নিলাম। তারপরে একটি বালতির মধ্যে পানি নিয়ে এর ভিতরে মিশ্রণটা ঢেলে এখন হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আমি কিন্তু আপনাদের বোঝানোর সুবিধার্থে আগে বাটির মধ্যে মিশ্রণগুলোকে মিশিয়ে নিয়েছি।
আমি
আপনারা চাইলে সরাসরি বালতির মধ্যে পানি নিয়ে এখানেও দিয়ে দিতে পারেন, কিন্তু লক্ষ্য রাখবেন সবগুলো যেন ভালোভাবে মিশে যায়। আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ময়লা জুতোগুলোকে এই মিশ্রণের মধ্যে ডুবিয়ে রেখে দেব।
দেব।
জুতাগুলোকে যেন পানির মধ্যে ডুবিয়ে রাখা যায় এমন একটি পাত্র ব্যবহার করবেন। বালতি, বল যে যেটাই ব্যবহার করেন না কেন খেয়াল রাখবেন যাতে এগুলো একদম ডুবানো যায়। কালো ময়লা কিংবা যত জেদি দাগই থাকুক না কেন এগুলো কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। আর কমপক্ষে তিন ঘন্টা ভিজিয়ে রাখলে সব দাগ আস্তে আস্তে উঠে যাবে। তিন ঘন্টা ভিজিয়ে রাখার পর আপনি নিজেই কিন্তু পার্থক্যটা বুঝতে পারবেন। আমি এখন এগুলাকে রেখে দিচ্ছি তিন ঘন্টা সময়ের জন্য। দেখুন বন্ধুরা, তিন ঘন্টা ভিজিয়ে রাখার ফলে জুতার গায়ে লেগে থাকা কত কালো কালো ময়লা ছিল সবগুলা কিন্তু উঠে গিয়েছে প্রায়। আর পানিটা কিন্তু প্রথমে ভেজানোর সময় একদম সাদা ছিল, এখন একদম কালো কালো হয়ে গিয়েছে। তিন ঘন্টা সময় পর্যন্ত ভিজিয়ে রাখার ফলে বেশিরভাগ ময়লাই কিন্তু একদম উঠে গিয়েছে। তবে অনেক সময় দেখা যায় জুতার ভেতরের দিক বা নিচের শোল অংশে হালকা কালো দাগ কিন্তু থেকে যায়। এই দাগগুলো সাধারণত ভিজিয়ে রাখলেই পুরোপুরি ওঠে না। তাই এখন আমরা কিন্তু খুব সহজভাবে এগুলাকে পরিষ্কার করে নেব। বিশ্বাস করুন, এইভাবে আপনি পরিষ্কার করলে দাগগুলো একেবারে গায়েব হয়ে যাবে। তো চলুন এবার আরেকটু বাড়তি ম্যাজিক করব। এখানে একটি বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি আবারও সামান্য পরিমাণ বেকিং সোডা আর নিব সামান্য ডিটারজেন্ট পাউডার। দুইটা ভালোভাবে মিক্সড করে নিব এখন একটি ব্রাশের মাধ্যমে। এইভাবে কিন্তু সামান্য পরিশ্রম করলেই আপনার জুতা একেবারে নতুনের মতো হয়ে যাবে। বেকিং সোডা এবং ডিটারজেন্ট পাউডার এই দুটাকে মিক্সড করে ব্রাশের মাধ্যমে জুতার উপর ভালোভাবে এখন ঘষে দেব। একটু খেয়াল করে দেখুন জুতার কালো দাগ আর ময়লা কিভাবে ধীরে ধীরে পরিষ্কার হয়ে যাচ্ছে। আপনি যদি চান তাহলে এইখানে এই দুটো উপকরণের সাথে টুথপেস্টও ব্যবহার করতে পারেন সামান্য পরিমাণ, ওইটা আপনাদের যার যার খুশি, কিন্তু এইভাবেও একদম ময়লা কিন্তু উঠে যাচ্ছে। বন্ধুরা, আমি নিজে কিন্তু এই কৌশলটাকে কাজে লাগিয়ে এটার ফলাফল পেয়ে আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আচ্ছা বন্ধুরা, আপনারা কে কিভাবে জুতা পরিষ্কার করে থাকেন? আপনারাও কি এই কৌশলটা অবলম্বন করে জুতা পরিষ্কার করেন নাকি অন্য কোনোভাবে জুতা পরিষ্কার করেন? সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই জুতা পরিষ্কার করার কিংবা জুতার উপরের কালো ময়লা দাগ তুলে ফেলার জন্য আমি অনেক বেশি সমস্যায় পড়েছিলাম। যখন থেকে এই কৌশলটা আমি শিখেছি তখন থেকে আলহামদুলিল্লাহ আর সমস্যায় পড়তে হয় না। এই কৌশলটাকে অবলম্বন করে এখন আমি সব জুতাগুলোকে পরিষ্কার করে ফেলি একদম নতুনের মতো। দেখুন, একদম কিন্তু ময়লাগুলো উঠে গিয়েছে, সাদা হয়ে গিয়েছে, কোনো পরিমাণ দাগ বা কালো ভাব কিছুই কিন্তু নেই। অফ ক্যামেরাতে কিন্তু আমি চারটা জুতাকেই সুন্দরভাবে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর এখন আমি পরিষ্কার আরও এক বালতি পরিমাণ পানি নিয়ে নিয়েছি, আর পানির মধ্যে ধুয়ে পরিষ্কার করে রাখা এই জুতাগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আবার এক এক করে কিন্তু আমি সব জুতাগুলোকেই দেখুন ভালোভাবে ধুয়ে নিলাম। দেখুন বন্ধুরা, এই জুতাগুলো আগে কতটা কালো আর ময়লা ছিল, আর এখন একেবারে সাদা ধবধবে নতুনের মতো দেখাচ্ছে। ঘরে বসেই এত সুন্দরভাবে পরিষ্কার করা সম্ভব, তাও এত কম খরচে। আশা করি এখন থেকে এই কৌশলটাকে আপনারা অবলম্বন করবেন, আর এই কৌশলটা কাজে লাগিয়ে খুব সহজেই ঘরে বসে ময়লা কালো জুতাগুলোকে একদম নতুনের মতো করে তুলবেন। প্রিয় দর্শক, আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি কাজে লাগে তবে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিন আর আমার বন্ধুদের সাথে শেয়ার করুন। এমন সহজ টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে আগামী ভিডিওতে ইনশাল্লাহ।